বগুড়ার ফুডকার্টগুলোতে চাউমিন পাওয়া গেলেও কোথায় গিয়ে আমি এই মজাদার ফায়ার চাউমিন সাথে মিট বক্স আরও মজার মজার কিছু খাবার খেয়েছিলাম, সব কিছুই বলবো আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এদিন আমরা গিয়েছিলাম হাংরি টেবিলে, আর দেখো এই ফুডকার্টটা দেখতে অনেকটাই মিকি মাউসের মতো লাগছে না? তো যাই হোক, এখানে কিন্তু সাব স্যান্ডউইচ রেডি করা হচ্ছিল।
আমাকে নাও।
তো দেখতে দেখতে কিন্তু আমাদের সাব স্যান্ডউইচটাও এসেই গেছে, আর মাঝখান দিয়ে কাটার কারণে এটা একদম লাভ শেপের হয়ে গেছে। তো এবার আমরা ভালোবাসাটাকে ভেঙে দেখব যে আসলেও খেতে মজার কিনা, দেখতে সুন্দর হলেই তো শুধু হবে না। তো যাই হোক, এবার ভেতরের দিকে দেখছিলাম যে বেশ ভালো পরিমাণেই চিকেন আর মেয়োনিজ ইউজ করা হয়েছে, আর বানটাও কিন্তু খুবই বেশি সফট ছিল, যার কারণে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই সাব স্যান্ডউইচের প্রাইস কিন্তু ছিল মাত্র আশি টাকা। আর এবার আসি ফায়ার চাউমিনে, মানে যেটার জন্য আর কি যাওয়া। আর এই ফায়ারটা হওয়ার পরে দেখতে যে এত বেশি সুন্দর লাগছিল, মানে খুবই ভালো লাগছিল দেখতে। আর এই ফায়ারটা কিন্তু বেশ অনেক সময় ধরেই হয়, বাট আমি একটু কাট করে দিয়েছি আর কি।
বলে শেষ নয় বাকি।
এখানে চাউমিনটা রেডি করা হচ্ছিল, আর এই যে আমার মোটু ভাই অপেক্ষা করছিল যে এটা আসলে রেডি হবে কখন আর ও খাবে কখন। তো এই তো আমাদের হাতে কিন্তু অলরেডি চলে আসছে, আর এইটা দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল, খেতেও খুবই খুবই মজার ছিল। আমার কাছে এই চাউমিনটা খুবই ভালো লেগেছে, কারণ এখানে প্রচুর পরিমাণে মেয়োনিজ ইউজ করা হয়েছে তৈরি করার সময় আর কি, আর চিকেনের পরিমাণও কিন্তু বেশ ভালো ছিল, যার কারণে খেতে খুবই ক্রিমি একটা টেস্ট পাওয়া যাচ্ছিল। আর এই চাউমিনের প্রাইস কিন্তু ছিল মাত্র একশো টাকা। আর আমরা যেহেতু মিট বক্স অর্ডার করেছিলাম, যার কারণে কিন্তু এখানে চিকেন বলগুলো ভেজে নেওয়া হচ্ছিল, আর পাশে বার্গার রেডি করা হচ্ছিল।
মিটিয়ে দি বিলি।
আর এই মিট বক্সটা দেখো, উপর থেকে দেখেই কি পরিমাণে লোভনীয় লাগছে। এর কারণ হলো উপরে প্রচুর পরিমাণে মেয়োনিজ আর সস দেওয়া হয়েছিল। আর এই পুরাটা মিট বক্সই কিন্তু তৈরি করা হয়েছে শুধু চিকেন বল দিয়ে। আর এটাতে কিন্তু কোনো প্রকারের ফ্রেঞ্চ ফ্রাই ইউজ করা হয় না, শুধু চিকেন আর চিকেন বল দিয়ে এটা তৈরি করা হয়। আর প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মেয়োনিজ দেওয়া ছিল, যার কারণে খেতে খুবই ভালো লাগছিল, যেহেতু আমি একটা মেয়োনিজ লাভার আর কি। আর কোয়ান্টিটিও কিন্তু খুবই ভালো ছিল। আর এটার প্রাইস কিন্তু ছিল মাত্র একশো বিশ টাকা। এবার তোমাদেরকে লোকেশনটা বলি, এটা কিন্তু কলোনিতে চুন্নুর চাপের অপোজিটে তোমরা তাকালেই দেখতে পারবা হাংরি টেবিল। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।